প্রযুক্তি নির্ভর এই যুগে কিছু মানুষ এমনভাবে বিজ্ঞান আর প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে গেছে যে তারা ভাবতে শুরু করেছে মানুষের বানানো প্রযুক্তি সবকিছুর চূড়ান্ত সমাধান। এমনকি কেউ কেউ নাউজুবিল্লাহ কোরআন হাদিসকেও বিজ্ঞানের মানদণ্ডে বিচার করতে চায়, অথচ এটি চরম ভুল। কারণ পূর্ণাঙ্গ জ্ঞান একমাত্র মহান আল্লাহর। মানুষ শুধুই সেটুকু জানে যতটুকু আল্লাহ তাকে জানতে দেন। কোরআনে আল্লাহ বলেন, আকাশ পৃথিবীর সব কিছুই তার, তার অনুমতি ছাড়া কেউ কিছুই জানতে বা বুঝতে পারে না। তার জ্ঞানের পরিধি পরিবেষ্টন করে আছে সমগ্র সৃষ্টি। বিজ্ঞান যতই এগোক, মানুষের জ্ঞান, মানুষের জানা জাগত এখনও খুব সীমিত। আর যে সামান্য জ্ঞান মানুষের হাতে এসেছে তা থেকেও মানুষ নিজেদের সবজান্তা ভাবতে শুরু করে। অথচ হাদিসে স্পষ্ট বলা হয়েছে, গায়েবের পাঁচটি চাবি শুধু আল্লাহর কাছেই। আগামীকাল কি ঘটবে, মানুষ কি অর্জন করবে, মায়ের গর্ভে কি আছে, কোথায় মৃত্যু হবে এবং কখন বৃষ্টি নামবে, এসব বিষয়ে চূড়ান্ত জ্ঞান শুধু আল্লাহর। মানুষ শুধু অনুমান করতে পারে, আল্লাহ যতটুকু সুযোগ রাখেন ততটুকু জানতে পারে, কিন্তু কখনোই নিশ্চিতভাবে নয়। তাই আমাদের উচিত সকল বিষয়ে আল্লাহর ওপর আস্থা রাখা, তার কাছেই সাহায্য চাওয়া, কারণ সৃষ্টি, নিয়ন্ত্রণ ও পরিপূর্ণ জ্ঞানের মালিক একমাত্র মহান আল্লাহ। Desh Somoy news desk.